রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম মূর্তিময় দুইটি দিক রয়েছে, এক সিরাত, অপরটি সুরাত। সিরাত অনুকরণীয়, অনুসরণীয়, সুরাত প্রশংসনীয়। যেই সুরাত ধারণ করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। দাওরায়ে হাদিসের বছর যখন শামাইলে তিরমিজির দর্শে বসতাম, নিজেকে এক নতুন রূপে আবিষ্কার করতাম। হৃদয়ের ক্যানভাসে একটি অবয়ব দাঁড় করে নিতাম। মনে মনে কল্পনার জগতে ভাসিয়ে নিতাম একটি আকৃতি, সুরাত। একটি মানুষ কত নিপুণ, নিখুঁত, অনুপম, কতই না সুন্দর হতে। আর ঠিক তখনই একটি অবাস্তব অসম্ভব ভাবনায় নিজেকে আবার আবিষ্কার করতাম, ইস, আমি যদি এমন সুন্দর হতাম। কিন্তু সেটি কখনোই সম্ভব নয়। রাসূল প্রেমী বন্ধুরা আমার, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির সুটাম দেহের অধিকারী একটি মানুষ ছিলেন। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত লম্বা, প্রলম্বিত, হালকা হালকা কোঁকড়ানো। তিনি যখন বা কখনো কখনো চুলের মাঝে তৈল দিয়ে আসতেন, দেখে মনে হতো যেন হৃদমঙ্গলে মুক্তার আভা ঢেউ খেয়েছে। তার কপালটি ছিল চওড়া, ভুরুগুলো জোরানো এবং ধনুকের মতো বাঁকানো। তার চোখের পাতা এবং পাপড়িগুলো দেখে মনে হতো যেন ফুটান্ত গোলাপের গোলাপি রঙের এক একটি ফুটান্ত পাপড়ির মতো। তার চোখে যখন বা কখনো কখনো চোখে পলক ফেলতেন, দেখে মনে হতো যেন সুরভিত বাতাসে গোলাপের পাপড়ি দোল খাইছে। তার চোখের সাদা অংশ ছিল রক্তিম আভাসা আর কালো অংশ গ্রীষ্মকাল। তার নাকটি ছিল খাড়া আর ছিদ্রগুলো ছোট্ট ছোট। তার নাকের নিচে ছিল চিকন সরু আর গোফের নিচে ছিল গোলাপি রঙের ঠোঁট। সেই ঠোঁট যখন বা কখনো কখনো মুচকি আসতেন, গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্মিত হয়ে দেখতেন যেন গোটা পৃথিবী চমকে উঠছে। তিনি যখন বা কখনো কখনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন, দীর্ঘ একটি মাস পর্যন্ত সাহাবীরা চারদিকে মুখরিত ঘ্রাণের সুবাস পেতেন। উম্মাহাতুল মুমিনিন আম্মা জানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বা কখনো কখনো ঘামাচ্ছন্ন শরীর নিয়ে স্ত্রীর নিকট প্রবেশ করত, তারা দেখত রাসূলের কপাল মোবারকের ভাঁজে ভাঁজে মুক্তার দানার মতো ঘাম জমে রয়েছে। আম্মা জানেরা ছোট্ট শিশি খুঁজে সেই ঘাম ধরে ভরে জমা রাখতেন কোনো বিশেষ দিনে ব্যবহার করার জন্য। একটি মানুষ হতে নিপুণ, নিখুঁত, অনুপম, কতই না সুন্দর হতে পারে। সেই সুরাত ধারণ করা পৃথিবীর কোনো মানুষ, জিন, কোনো মাখলুক, এমনকি ফেরেশতার পক্ষেও সম্ভব নয়। পক্ষান্তরে সিরাত অনুকরণীয়, অনুসরণীয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি ছিলেন রহমত গোটা ধরনীর জন্য। কেন তাকে প্রেরণ করা হয়েছে? আল্লাহ তাআলা নিজেই বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন অনুপম আদর্শ, তিনি ছিলেন উসওয়াতুন হাসানা। যখন তিনি প্রভাত থেকে গভীর লগ্ন পর্যন্ত, পক্ষাঙ্কে পার্লামেন্ট পর্যন্ত সকল ক্ষেত্রে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলিজিয়ন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রে তিনি ছিলেন উত্তম আদর্শ। রাসূল প্রেমিক সংগ্রামী বন্ধুরা আমার, একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে যখন গোটা পৃথিবীর মানুষ ঝঞ্ঝা বিক্ষিপ্ত, যখন গোটা পৃথিবীর মানবতা ভুলুণ্ঠিত, যখন গোটা পৃথিবীর মানুষ রক্তে রঞ্জিত, যখন ওই ফিলিস্তিনির ধু ধু মরুভূমি ভেসে আসছে ছোট্ট শিশুর কান্নার আওয়াজ, যখন মা বোনের চিৎকার, আর্তনাদ, হাহাকার করছে, যখন ওই মায়ানমারের মুসলমান, মায়ানমারের আরাকানের মুসলমান টেকনাফের উখিয়ার তাঁবুর নিচে রিফিউজি শরণার্থীর জীবন পার করছে, যখন আমার সোনার বাংলাদেশে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের আগুন দাউ দাউ করে চলছে, তখন বারবার মনে পড়ে সেই বিশ্ব মানবতার মুক্তির দিশারির কথা। যদি তিনি আজ পৃথিবীর কোন ভূখণ্ডে আসতেন, দৌড়ে দৌড়ে ছুটে যেতাম তার কাছে, বলতাম মুক্তি চাই, স্বাধীনতা চাই, রক্ষা চাই রক্তের সাগর থেকে। তিনি বলতেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমার জন্যই শান্তি, তোমাদের জন্যই প্রশান্তি। ফিরে পেতাম সোনালি যুগ। রাসূল প্রেমিক বন্ধুরা আমার, পরিশেষে জানাতে চাই, আসুন আমরা পৃথিবীর মানুষ, সেই ঝঞ্ঝা বিক্ষিপ্ত পৃথিবীর মানুষ, আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর, সুশীল, সুষম পৃথিবী বিনির্মাণ করি। মনে রাখবেন, আপনি বাংলাদেশি নন, আপনি বাঙালি নন। আমার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন। আমি ভাষাগতভাবে বাংলাদেশি, জন্মগতভাবে বাংলাদেশি, তবে আমার পরিচয় আমার কিতাব এক, আমার আল্লাহ এক, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক। বন্ধুরা, পরিশেষে সেই মহান সত্তার সমীপে দিগন্ত ফরিয়াদ জানাই ধর্মদায় উঠে, হে রব্বে কারীম, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভু, আপনি আমার এবং আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, ইন্টারন্যাশনাল রিলিজিয়ন সকল ক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ অনুকরণ, আইডল অনুপম মানিয়া সুন্দর, সুশীল, সুষম আদর্শ আলোকিত জীবন গঠন করিয়া দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পেতে পারি, সেই তৌফিক আপনি দান করুন।